কালকে বাড়িতে ছিলাম না, ঠিক আছে, রাত্রে এসেছি বিয়ে থেকে, মানে আমার একটা ভাইয়ের বিয়ে ছিল। তো রাত্রে মানে একটু ঘুমাতে একটু দেরি হয়ে গেছিলো, মানে বারোটা, বারোটা তো মিনিমামই ঘুমাই, ঠিক আছে। দেখো রান্না বসিয়েছি, ঠিক আছে, দেখো রান্না বসিয়েছি। তো রাত্রে বিছনাথ যেতে যেতে অনেকটা রাত্র হয়ে গেছে। সকালবেলা উঠেই দেখি মানে রাত্রে বৃষ্টি হয়েছে। তো সকালবেলা এখন বাজে কয়টা? নয়টা বাজতে চলছে। এ দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো শরীরটা বেশি একটা ভালো না, মানে কি বলবো, সব দিকই মানে <laughs> শরীরটা সুস্থ না আমার। তো সকালবেলা আজকে টিফিনেও খাইনি, কারণ জার্নি করেছি তেলিয়ামুড়াতে একবার দুপুরবেলা গিয়েছি, সন্ধ্যার সময় খাওয়া দাওয়া শেষ করে আবার সাতটা সাড়ে সাতটার দিকে আবার রওনা দিয়েছি। যখন রাস্তার মধ্যে, কালকে একটা ভিডিও দিয়েছি রাতে, রাস্তার মধ্যে যে জ্যাম পেয়েছি আমরা, মানে খয়েরপুর যে খাসকি মেলা চলছে, ত্রিপুরার সবচেয়ে বড় মেলা, ওখানে আমরা ভিড় পেয়েছি আর রাস্তার মধ্যে প্রচণ্ড জ্যাম। তো এক ঘন্টা আমরা গাড়িতে বসেছিলাম, এক ঘন্টার উপরে গাড়িতে বসেছিলাম। তারপরে জ্যাম ছাড় ছাড়লো বলতে কীভাবে, কোনো ক্রমে বের হয়ে এসেছি জ্যাম থেকে। তো রাত্রি দশটা সাড়ে দশটা বাজে মানুষ মেলাতে যাচ্ছে, ভাবলে অবাক লাগে। মেয়ে ছেলে মানে সর্বস্তরের মানুষ, ছোট থেকে বড় সবাই মেলাতে যাচ্ছে। তো আমরা আসলে নর্মালি ভাবি যে আমরা রাত্রেবেলা যাব না, মানে আমাদের বাড়ির চিন্তা ভাবনা যে রাত্রেবেলা মেলাতে যাব না, হ্যাঁ দিনের বেলা ঘুরে টুরে বাড়িতে চলে আসবো। কিন্তু ওখানে দেখলাম সবাই রাত্রেবেলা যাচ্ছে। তো রাস্তার মধ্যে প্রচণ্ড গাড়ি ঘোড়ার জ্যাম ছিল। আমরা কোনো সময় বেরিয়ে মানে বাড়িতে এসেছি, তারপরে ফ্রেশ হয়েছি, তারপরে একটু মোবাইল তো আছে, মোবাইল একটু দেখে ঘুমিয়ে পড়েছিলাম। আর রাত্রে থেকে বৃষ্টি, এখনও বৃষ্টি। তো শরীরটা আগে বলেছি ভালো না, তারপরে এত জার্নি করেছি, এত কিছু করেছি, সকালবেলা টিফিন খাইনি, তাড়াতাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি। আর গাছ থেকে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কয়েকটা পেঁপে পেরেছি, দেখো পেঁপে গাছে গিয়ে দেখি এই এটা পেকে গেছে, আর একটা মানে রান্না করব কেটে ফেলেছি, মানে কিছু একটা তরকারি করব পেঁপে দিয়ে আজকে। তো বৃষ্টির মধ্যে এখন মানে পেরে এনেছি গাছ থেকে।
এ হলো অবস্থা। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে মানে শরীরটা প্রচণ্ড ক্লান্ত আর এনার্জি নেই আমার শরীরে। তো এখন রান্নাটা করে আসলে আমি একটু শুয়ে থাকবো, একটু ফ্রে মানে একটু ভালো করে একটু না ঘুমিয়ে নিলে আসলে শরীরটা ভালো হবে না, যতটুকু বুঝেছি আমি। তো দেখো একটু বৃষ্টিটা দেখাই। আমি তো আর ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে পারি না, কারণ আমার ক্যামেরাটা মানে শুধু আমার দিকেই থাকে, ব্যাক হয় না। এটা কিনবো কয়েকদিন পরে। আস্তে আস্তে সবগুলো বাড়ির কাজ করে নিচ্ছি, অনেক কাজ পড়ে আছে, একটা একটা করে করছি। তো মোবাইলটাও কেনা হবে, মোবাইলটাও এটার মধ্যে একটা লিস্টে আছে যে মোবাইলটা একটা নেব, ভালো একটা মোবাইল। তো এটাই চলছে। রান্নাটা সেরে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? রান্নাটা সেরে নিই আগে। তো এটাই বলছিলাম, ছোট বাচ্চা, মেয়ে ছেলে সব নিয়ে রাত্রিবেলা মেলা যাওয়াটা কি ঠিক, তোমরা বলো? আর কি বলবো, আমার কিছু বলার নেই। আমি জাস্ট অবাক হয়ে রইলাম যে এত রাত্রিবেলা মেয়ে ছেলে কিভাবে মেলাতে, মানে বাড়ির গার্জিয়ান কীভাবে অ্যালাউ করে, আমি ওটাও অবাক। সম্পূর্ণ রাস্তাতে আমি শুধু এটাই লক্ষ্য করেছি, মেয়েরা ছেলেরা সব মেলাতে যাচ্ছে, এও রাত্রি সাড়ে দশটার পরে। তো জানি না মানুষের চিন্তা ভাবনা কি, আমি তো দেখে অবাক। আমরা কোনো সময় যাইনি, আর বাড়ির কাউকেও অ্যালাউ করবো না যে এত রাত্রিবেলা কোথাও যাও। এটা আমার ব্যক্তিগত পার্সোনাল, জানি না কার কী অভিমত। তো এটাই চলছে এখন, ঠিক আছে। কারোর প্রতি আমার শরীরটা ভালো না, আমি এখন রাখি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, ঠিক আছে? আর শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আরও বৃষ্টি ভেজা সকালে, কারণ এই বৃষ্টিটা একটা দাদাভাই অমরনাথে গিয়েছে, যে কলকাতার, আমি দেখি সবসময়, হ্যাঁ, বাপন নন্দী, হ্যাঁ, ত্রিপুরা বাপন নন্দী নেই, মানে কলকাতার, না বাপন নন্দী না, সরি, বাপন মণ্ডল বোধ হয়, হ্যাঁ। তো উনি বদ্রীনাথে গিয়েছেন, ওখানেও কালকে বৃষ্টি হয়েছে, আমি লাইভ দেখেছি একটু আগে, তো ওখানেও বৃষ্টি হয়েছে। তারপরে আরও কয়েকজন পর পর ভিডিও দেখলাম, তারাও বললো যে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা বোধ হয় সব দিকেই হচ্ছে, তো এটা থাকবে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ওটা তো বৃষ্টির দিনই, ঠিক না? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টিটা এনজয় করো, এটাই বলবো। ঠিক আছে, টাটা।